আপনারা জানেন তৃণমূলের সন্ত্রাস বাহিনী আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে, কখন কোন অলরেডি আমার উপর 16 রাউন্ড গুলি চালিয়েছিল। জনসংযোগ করে না, মানুষের সাথে জনসংযোগ করে ওর দুর্নীতিগ্রস্ত সন্ত্রাস সৃষ্টিকারী তৃণমূলের যে সমস্ত
সন্তুষ্ট না, আমাদের নিজেদের সাহেব বলছে ছি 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 এটা হলো কেন, খারাপ লাগছে, এটা আমাদের খারাপ লাগছে।
পরের নাম হলো নবাব ধারা।
মনে হয় এটা ফোনটা করো তো ওনাকে। খুব সরি, বসুন, একটু চা খাবেন, আসুন,
51 68
না sir, I am very proud to see you.
বসুন বসুন বসুন। না না না, ছি ছি, আসুন বসুন, এখানটা একটু উঠে তো বসবেন।
8967 4251।
আবার স্যার বলছেন যে কেউ তো।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো, আপনারা জানেন ডায়মন্ড হারবার প্রার্থী মজনু লস্কর আইএসএফের প্রার্থী, তিনি বারংবার এই ডিএসপি অফিসে ডায়মন্ড হারবারে আসার পরেও তিনি গার্ড পাচ্ছিলেন না, এমনই অভিযোগ উঠছিল। এই মুহূর্তে কিন্তু তিনি গার্ড পেয়ে গেছে এমনটাই জানা গেছে। একেবারে হাসি মুখী ছলে একেবারে তাকে বারংবার জানেন যে খবরের শিরোনামে এসেছিলো, তার উপরে গুলি চালানো হয়েছে এমনই অভিযোগ উঠছিল, 6 রাউন্ড গুলি তারা চালানো হয়েছিল। এই মুহূর্তে কিন্তু তিনি কি জানায় আমাদের ক্যামেরার মুখে কি বলবেন যে এই এত হাসি খুশির ছল বারংবার আসার পরে এই ডিএসপি অফিসে আজকে এত খুশি কেন?
বাবা করে দিয়ে যাচ্ছে। দেখুন, আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার ভারতীয় সংবিধানের উপরে 100% আস্থা আছে। আমি ভারত সরকারের স্বেচ্ছাসেবক এবং ভারত সরকার আমাকে পুরস্কার দিয়েছিল, নিশ্চয়ই মেরিট আছে। আমার ভারতীয় সংবিধান এবং ভারতের ল অ্যান্ড অর্ডারের উপরে আস্থা আছে এবং আমি এটা লড়াইটা চালিয়েছি, মানুষের ভালোবাসা পেয়েছি এবং এই ভালোবাসা আমাকে লড়াই শিখিয়েছে। মাঠের লড়াই যেমন করছি, প্রশাসনিকভাবে লড়াই করছি। আমি অবশেষে আমাকে ডায়মন্ড হারবার এসপি অফিস থেকে দুটি গার্ড দিয়েছে। আমি অশেষ ধন্যবাদ আমার ডায়মন্ড হারবারের এসপি অফিসকে। এবং আমাদের যে পুলিশ
এটা অনেক আগে দেওয়ার দরকার ছিল না।
হ্যাঁ, অনেকটা লস হয়ে গেল, অবশ্যই অনেকটা লস হয়েছে, কারণ আমার গার্ড না থাকার কারণে আমি বিভিন্ন মিটিং মিছিল সেইভাবে অংশগ্রহণ করতে পারিনি। আপনারা জানেন তৃণমূলের সন্ত্রাস বাহিনী আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে, কখন কোন অলরেডি আমার উপর 16 রাউন্ড গুলি চালিয়েছিল, হ্যাঁ, ডায়মন্ড হারবার কেন্দ্রে নওশাদ সিদ্দিকী স্যারের মিটিংয়ে। হ্যাঁ,
বারংবার আমাদের চ্যানেলের মাধ্যমে যে আপনার যে খবর দেখাচ্ছিলাম যে আপনার উপরে এত আক্রমণ হচ্ছে, আপনি গার্ড পাচ্ছেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায় পেয়ে গেছে, কিন্তু অবশেষে আজকে আপনি গার্ড পেয়েছেন এমনটাই কিন্তু ডিএসপি অফিস ডায়মন্ড হারবারের ডিএসপি অফিস থেকে জানিয়ে দিয়েছে, এসপি অফিস থেকে জানিয়ে দিয়েছে।
এসপি অফিস।
কি বলবেন এই যে একটা হাসি খুশির ছল দেখছি, কেমন বলবেন, কি বা জানাবেন মানুষদেরকে?
দেখুন ব্যাপারটা, আমার বিশ্বাস ছিল, হ্যাঁ, সত্যি ল অ্যান্ড অর্ডারের আমাদের দেশে আজও পুলিশ লাইন স্ট্রং, কিন্তু এর মধ্যে কিছু কিছু পুলিশ দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে, তাদেরকে ট্র্যাপে ফাঁসানো হয়।
সত্য জয় হলো কি দাবি করবেন?
রাজনৈতিক নেতারা তাদেরকে ট্র্যাপে, ভালো পুলিশ তাদেরকে ফাঁসিয়ে তাদের পার্টির ফরে কাজ করায়। এই সমস্ত পুলিশ অফিসারদের থেকে দূরে থাকতে হবে। আপনাকে আগেও বলেছি যে আমার আস্থা আছে, আমি বডিগার্ড পাবো।
আইনের জয় হলো, আইনজীবী হিসাবে কি কতটা খুশি জানাবেন?
আইনের জয় হলো, এটা আইনের জয়। হ্যাঁ, আমার আইনের উপর পূর্ণ আস্থা আছে।
আপনি একটা আইনজীবী, আইন নিয়ে পড়াশোনা,
আমি আইনের উচ্চশিক্ষা পঠরত, হ্যাঁ, আমার দীর্ঘ বিশ্বাস আছে আইনি শাস্ত্রের উপর, আমার পুলিশ প্রশাসনের উপর, আমার জুডিশিয়ালের উপর আস্থা আছে, ভারতের সংবিধানের উপর আস্থা আছে। আমরা জানি লড়াই করলে সাকসেস আসে।
এই যে একটা জিতার আগে একটা নমুনা, এটা একটা কি একটা নমুনা জানাবেন যে আপনি জিতে গিয়েছেন, বা এই যে একটা জয় এত টানা ঘোষণার পরে এই যে জিতলেন, জিতা বলতে আইনের জয় হলো, আপনি গার্ড পেলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু আপনার আগে পেয়েছিল, একটা কিরকম একটা ভয়ের আশঙ্কার মধ্যে চলতে হচ্ছিল।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি জেড ক্যাটাগরি সিকিউরিটি নিয়ে চলে, উনি জেড ক্যাটাগরি সিকিউরিটি নিয়েও উনি কিন্তু আমার মতো যেভাবে জনসংযোগ করছি, মানুষের সাথে মিশে যাচ্ছি, মানুষের ভালোবাসা পাচ্ছি, ও কিন্তু বঞ্চিত হচ্ছে।
লজ্জা অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সেটা বলতে পারবো না, ডায়মন্ড হারবারবাসী বলবে সে লজ্জা কি খুশির ব্যাপার। আমি কিন্তু যেভাবে মানুষ আমাকে ভালোবাসছে, প্রতিটা মানুষের হাতে হাত দেওয়া, ভালোবাসা বুকে জড়িয়ে ধরা, তা আমাকে নিচ্ছে, আমি ওদেরকেও নিচ্ছি। হ্যাঁ, এটা অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবার কেন্দ্রে কোনো দিনের জন্যও পারবে না এটা,
ডায়মন্ড হারবার নামে যে মডেল, তা মডেল নামে তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচারে যেতে কিসের ভয়, কেন ভয় পাচ্ছে? আপনার কি সম্ভাবনা হচ্ছে?
কারণ অভিষেক ব্যানার্জি নিজে তো জনসংযোগ করে না, মানুষের সাথে জনসংযোগ করে। ওর দুর্নীতিগ্রস্ত সন্ত্রাস সৃষ্টিকারী তৃণমূলের যে সমস্ত দুষ্কৃতী আছে তাদের মাধ্যমে জনসংযোগ করে। হ্যাঁ, পুলিশের কিছু অংশ কাজে লাগিয়ে মানুষকে ভয় দেখিয়ে তৃণমূলের দলের হয়ে ভোট করাবার চেষ্টা করছে। জনসংযোগ জিরো,
লড়াই জারি থাকবে, আগামী দিনে ময়দানে দেখা যাবে গার্ড পেলেন।
লড়াই জারি থাকবে একদম 100%। আমি বলেছিলাম গার্ড না থাকলেও লড়াই করব, গার্ড পেয়েছি, লড়াই। হ্যাঁ।
এই মুহূর্তে সব থেকে বড় খবর জানিয়ে রাখি, ডায়মন্ড হারবারের প্রার্থীর এই মুহূর্তে কিন্তু গার্ড পেয়ে গেছে, এমনটাই জানিয়ে দিয়েছেন আমাদের ক্যামেরার মুখোমুখি মজনু লস্কর সাহেব। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি। আর ডায়মন্ড হারবার একেবারে যে এসপি অফিস, এই এসপি অফিস থেকে একেবারে সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি আপনাদের। অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন, দেখতে থাকুন বিস্তারিত খবর। আপনারা জানেন এই খবরের আমাদের চ্যানেলের মাধ্যমে বারংবার খবর তুলে ধরেছিলাম যে ডায়মন্ড হারবার প্রার্থীর উপরে আক্রমণ করা হচ্ছে, পুলিশের নিরাপত্তা কি পাচ্ছে বা তিনি নিরাপত্তা কি পাচ্ছেন। এই মুহূর্তে তিনি নিরাপত্তা পেয়ে গেছে এমনটাই জানাচ্ছেন।